Hey, hello everyone.
Hello everyone, good morning.
বাজার বেরিয়েছে বাবা।
দা নাচ নাচ বা আবা।
Everyone. Hey, hello everyone.
এদিকে ঘুম থেকে উঠেই দেখি বাবা বাড়িতে নেই। তো ভাবলাম হয়তো বাজার গেছে। তো পুচকু এই সময় ঘুমিয়েছিল, এখন বাজতে চলছে প্রায় 10টার মতো। তো বাড়িতে ঢুকেই ডাকতেছে দাদা দাদা। তো বাবা এরকম করে ডাকেই, দেখি হাতের মধ্যে এত বড় একটা গাড়ি। তো বাবা অনেক দিন ধরেই বলতেছিল যে একটা গাড়ি লাগে, একটা গাড়ি লাগে। এখন তো কোলে থাকতে চায় না, কালে নিচে নামতে চায়। আর পুচকু এমনিতেও গাড়ি দেখলে পাগল হয়ে যায়, সাইকেলে বাবার সাইকেলে উঠতে চায়, ওর বাবার বাইকে, তারপর রাস্তা দিয়ে যেই টোটো নিয়ে যায়।
তো বন্ধুরা এখন বসাবো রান্না। তো বাবা পুচকুর জন্য গাড়ি তো নিয়ে আসছে, তার সাথে অনেক কিছু বাজার খরচাও নিয়ে আসছে। তো চলো তোমাদের দেখাই কী কী সবজি খরচা নিয়ে আসছে। আর পুচকু এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে পরে ওকে গাড়িটা দেখালে পরে অনেকটাই সারপ্রাইজ হয়ে যাবে। যদিও বা এখনও সেরকম সারপ্রাইজ বা এরকম কিছু এখনও বোঝে না, কিন্তু হ্যাঁ আনন্দ হবে সেটা আমি জানি। অবশ্যই তোমাদের সামনে ক্যাপচার করবো। তো চলো দেখাই বাবা কী কী নিয়ে আসছে। আর ও গেছে হচ্ছে চাল আনতে, ভিডিওটা এডিট এডিট করে তো আমি বললাম যে চাল ইসে হয়েছে, চালটা নিয়ে আসো, শেষ হয়েছে বলতে নেই, চাল বাড়ছে, চালটা নিয়ে আসো। তো এই যে চাল আনতে গেল, পরে ভাতটা মা বসাবে। এখন আমি হচ্ছে তরকারিগুলো রান্না করে ফেলি, যতক্ষণ ও ঘুমাচ্ছে ততক্ষণে।
ছেলে ওঠেনি?
ওর মনটা কোথায় চলে গেছে, ও কি হিসু করবে।
ওই যে বুম, ওই যে কোনটা বুম বাবা? কই বুম, কই কই বুম, কই
কি মাম্মা, কি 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 বলো তো কি?
কই বুম কই? তো বড় বড় এখন আইলে আলা ফাটা
রৌদ্র লাগবে।
ইয়ে উলিয়া পরে প্লাস্টিক দিয়ে থ খালি দিলে বাড়ি না পড়বি।
না বসান।
দাদা ঠ্যাং ঠক পাই না না পাই পেট্রোল তো থাকে না ভাই।
হ্যাঁ, এগুলো তো ফাঁকা হয়ে থাকে।
হ্যাঁ, হালতে ধরলেন হালতে।
ঠ্যাংগুলো এখানে দাও না, ওখানে দাও। এটা
এই বাবা, তুমি ঘুমে এসছো?
এ তো ছোট হয় বেল, বেল তো ছোট হয় দাদা। রাবার নাগা হবে এক পাকে রাবার।
না হয়েছে একটা গাছত বল, ঠান্ডা গরম দিন নাও খেলে ভালো, পেট ঠান্ডা হয়।
হুম হুম
সোজা করি বসায় না,
এখানে ধরো,
সোজা করি বসায় নাই ফির, সোজা করে দাও তো, সোজা করে দাও তো ওকে। এঁকে গেছে।
এখানে ঠ্যাং দেওয়া একটা থাকিলে কিছু ওই সাইকেলটা
ঠ্যাং খায় না ভাই,
হ্যাঁ, বড় হলে।
তাই না দাদা?
টাটা।
দাদা টাটা দাও তো, দাদা টাটা দাও, টাটা।
ওরে বাস, very good. Tata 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 tata.
তো এদিকে দেখো পুচকু একদম গাড়ি পেয়ে প্রচণ্ড খুশি, সারাটা দিন এই গাড়িটার মধ্যেই ছিল, বিশ্বাস করবে না। মানে যদি নামাইতে চাই তবুও ওই গাড়িটার দিকেই দেখা দেয়, ওই গাড়ি উঠবে, ও গাড়িতেই উঠবে। তো যাই হোক, এদিকে এই যে মা বাবা দুজনে মিলে ওকে গাড়ি করে ঘোরাচ্ছে। আর বাবা এই যে আম নিয়ে আসছিল ওর জন্য, দেখো আমও খাচ্ছে একটুখানি, বেশি খাচ্ছে না, একটুখানি আর কি, প্রথম বছরের ফল তো একটুখানি ওকে
মিষ্টি বাবা।
দে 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 দে,
একটুখানি দেওয়া হলো। ওর বাবাই খাচ্ছিল, ওর বাবার এখান থেকে একটুখানিও খাচ্ছে, বেশ মজা পেয়েছে, কারণ দুধের মুখ সবসময় দুধই খায়, তো এগুলো খেতে ওর আর কি বেশ ভালোই লাগে।
তুমি ধরে খাবা না?
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, তাই দেখো আমরা ইচ্ছা করে কিভাবে বৃষ্টি আনি,
আর্টিফিশিয়াল বৃষ্টি, কৃত্রিমভাবে বৃষ্টি।
কৃত্রিমভাবে বৃষ্টি, যেরকম সিনেমাতে হয়।
ইস, কেমন মাটি।
কি করতেছেন বারান্দা ঠারান্দা লাও।
কি যায় আরাম লাগে বাড়িতে, শান্তি।
আচ্ছা মোটরটা কেন চলে না?
নষ্ট করছো
নষ্ট মুই করছু হ্যাঁ না?
তাতে।
ওই তো এই জন্যই তো মানুষ কয় যে যত দোষ সব মিতুই করে, মিতু পৃথিবীতে ভালো কাজ করে না,
হ্যাঁ।
ওই জন্যই না কমেন্টে কয় যত দোষ মিতু করে, আর তোমরা হচ্ছে সব ধোয়া তুলসী পাতা। লাইক দিয়ে আরো পিন করে রাখছো কমেন্টটা।
এদিকে বরের সাথে কী কী নিয়ে জানি একটুখানি তর্ক করছিলাম, স্বামী স্ত্রীর মধ্যে এতটুকু তো হয়েই থাকে, তাই না বলো? তো যাই হোক, সকালবেলার দিকে যদিও বা বাড়িঘর মোছা হয়, কিন্তু ওরকম থাকবে না, কারণ এমনিতেই হাওয়া, তার মধ্যে না বারান্দার মধ্যে প্রচণ্ড রোদ্রু আসে। তো এই বিকেলবেলার টাইমটাতে আমি ঘর দোরগুলো ভালো করে ঝাড় দিয়ে তারপরে আবার একটু ভালো করে মুছি। তো সেম আজকেও তাই করছি, ভালো করে ঘর দোরগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছে নিলাম। কারণ কি বলো তো, কারণ হচ্ছে এই জায়গাগুলো মানে পুচকু হাঁটাহাঁটি করে, সন্ধে হলেই তো আর কোনো কথা নেই, ও নেমে পড়বে এখানে, এখান দিয়ে ও হাঁটাহাঁটি করবে। তো মা উঠান ঝাড় দিল, তার সাথে সাথে এই যে বাড়ির পিছনটাও ঝাড় দিল। আসলে সকালবেলা করে প্রচণ্ড হাওয়া ওঠে, তার জন্য ঝাড় দেওয়া হয় না। তো তবুও তো এখনও এই যে এত ধুলো, আর এদিকে জল দিয়েও কোনো লাভ নেই। তো যাই হোক, এখানে নাকের মধ্যে আর মাথার মধ্যে এই যে গামছাটা পেঁচিয়ে তারপরে ভালো করে এই জায়গাটা ঝাড় দিচ্ছে। এখানে আমাদের গরু বাছুরগুলোকে বাঁধা হয়, আর এই জায়গাটার মধ্যে মানে পুরো জায়গাটাই গাছে ভর্তি, তো যার কারণে এখানে পাতা সব সময় পড়েই থাকে। যতই ঝাড় দেওয়া হোক এমন মানে দেখা যায় যে ঝাড় দেওয়াই হয় না। তো যাই হোক, এখানে ঘাস টাস অনেক কিছু আছে, ভালো করে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে তারপরে মাও স্নান করবে। আমাদের এবার এখন প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা সদস্যই দিনে দুবার করে স্নান করা হয়। আর আমি তো সকালবেলা একবার স্নান করি, রান্না বান্নার আগে সকালবেলা একবার স্নান করি, তারপরে বিকেলবেলার দিকে উঠান টুঠান যা দেই, মানে যে বাকি কাজগুলো থাকে বিকালবেলা করে, বিকালবেলার দিকে আরেকবার স্নান করি, তাহলে শরীরটা বেশ ফ্রেশ লাগে। আর এই দেখো ঘুম থেকে একবার উঠেছে, উঠে উঠলো, এখন বিকালবেলা একবার ঘুম থেকে উঠে আবারও এই গাড়ির মধ্যে দারুণ মজা পেয়েছে।
থেকে আসলাম,
এই গাড়ির মধ্যে একটা জলের বোতল নিয়েছে।
হাতে জল আছে, পিছনে মাল আছে, যন্ত্রপাতি।
হেলে গেছে,
হুম,
হেলে গেছে বাবা।
হ্যাঁ,
মা উঠান ঝাড় দিয়ে দিল আজকেই, মা আজকে উঠান ঝাড় দিয়ে দিল। আজকে কি মা দেয়, আমিও দিই মাঝে মাঝে, সকালবেলা করে মাই দেয়। তো এই দেখো এই বাসনগুলো ধুয়ে নিব। আর পুচকু ওইদিকে খেলছে, উঠান বাড়ি ঘরটা মুছে নিলাম। চলো এই দেখো কতগুলো ডাটা আনছে, এগুলো ডাটা না অন্য কিছু বুঝতে পারতেছি না, না খুঁড়িয়া শাক, এরকম ডাটা তো দেখিনি, সাদা সাদা ডাটা। এগুলো কি ডাটা না অন্য কিছু? কি ডাটা কি না অন্য কিছু?
ডাটা কায় আনিল?
ডাটা না এই যে খুঁড়িয়া কাটা
কায় আনিল খেলে?
বাবা আনছে। কি এগুলা
মুই না দেখি বুঝিস, যখন কাটা আছে নাকি
দেখো,
কাটা নাই এলে ডাটা না আগুন দেখুন বিচা করলে করে
এমন ডাটা আমি নাই দেখো কোনো।
সাদা দেখা।
তো এদিকে যে বেসন আছে, তো বেসনগুলো যে কি করব, তো তোমরা অনেকেই আমি কমেন্টে বলেছো যে কিছুটা বেসন এমনি নর্মাল ফ্রিজে রেখে দিতে, আর মাঝে মাঝে অল্প একটু রোদ্রে দিয়ে দিয়ে খেতে। তো তোমাদের দাদাভাই ব্রেড নিয়ে আসছে, তো বলে কি আমাকে ব্রেড পকোড়া করে দিতে। তো দেখো ডিম নিয়ে আসেনি, তো ডিম ছাড়া কি ব্রেড পকোড়া ভালো লাগে? আর ঘরের মধ্যে শুধুমাত্র একটা ডিমই আছে, বেশি ডিম নেই। আর তো প্রথমে ভাবলাম যে বাবার জন্য দুইটা করে তারপরে আমাদেরগুলো ডিম দিয়ে করব। তো বেশি বের করে ফেলেছি, অতগুলো করিনি, সবার জন্য একটা একটা করে করেছি আর বাবার জন্য দুইটা করেছি। তো যাই হোক, ভালো করে এই যে এটাকে একটুখানি গুলিয়ে নিলাম, বেশ ভালো লেগেছিলো। গরম গরম চা দিয়ে খেয়েছিলাম, খারাপ লাগেনি, বেশ ভালো লেগেছে। তো যাই হোক, এটার মধ্যে দিয়েছিলাম বেসন, হলুদ, একটুখানি লবণ, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ব্রেডগুলোকে এটার মধ্যে ডুবিয়ে ডুবে তেলের মধ্যে ভেজেছি। আর হ্যাঁ, বাবার জন্য দুটা নামিয়ে তারপরে যে একটা ডিম ছিল না, ওই একটা ডিম তারপরে এর মধ্যে ভেঙে দিয়েছিলাম, কারণ বাবা তো ডিম টিম খাবে না, তো সেই জন্য বাবার জন্য আগে ভেজে তুলে রেখে তারপরে আমাদেরগুলোর মধ্যে ডিম আর কি দিয়েছিলাম। তো যাই হোক, দোকানেরগুলো আরও বেশি টেস্টি হয়, কারণ ওটার মধ্যে মাঝখানে আলু ঠালু দেয়, বেশ ভালো লাগে। তো ওইভাবে দোকানের মতো টেস্ট, মানে দোকানের মতো হয়নি, কিন্তু একদম খারাপও হয়নি, বেশ ভালো লেগেছে, খারাপ লাগেনি। তো যাই হোক, এখন ভালো করে উল্টে এই পাশটাও করে নেব, দুইটা সাইড ভালো করে ভেজে নেব। তো বেশ ক্রাঞ্চি হয়েছিল, মুচমুচে হয়েছিল, বেশ ভালো লেগেছিলো। তো বাবার জন্য দুটো ভেজেছিলাম, তো বাবা দুটো খায়নি, একটা আবার মাকে দিয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে সন্ধ্যের টিফিন। হ্যাঁ, আর পুচকু তো প্রচণ্ড খুশি বাবার গিফটটা পেয়ে, আর সাথে আমরাও অনেকটা খুশি। তো
আসলে ওরও মানে কোলে নিয়ে নিয়ে ওকে রাখা, হাঁটাহাঁটি করা, বাবা সবসময় নিয়ে থাকে। তো যদিও বা পরিশ্রম তো হয়, তাই না বলো? তো যার কারণে এই গাড়িটা হলে মানে পুচকুরও একটু আরাম। আর গরমের দিনে কোলে উঠলে দুজনেরই গরম লাগে, যে কোলে থাকে তারও গরম লাগে, যে কোলে নেয় তারও গরম লাগে। গাড়িটা থাকলে এইভাবে গাড়ির মধ্যে একটু ঘুরে বেড়াবে, অতটা গরমও লাগবে না, অতটা কষ্টও হবে না। তো ভয়েস ভালো হয়েছে, তাই না বলো? তোমাদের কাছে বাবার দেওয়া গিফটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, বলে না বাড়িতে হচ্ছে শ্বশুর শাশুড়ি, তারপর হচ্ছে
তো বাবা ডিম খাবে না, তো বাবারটা যে আগেই ভেজে নিচ্ছি। দেখো
মানে বয়স্ক যারা থাকে দিদা ঠাকুমা, এরা হচ্ছে বটগাছের মতো।
বাবারটা আগে ভেজে, মানে সবার দুটো দুটো করে হবে আর কি।
যতদিন তোমাদের মাথার ওপর আছে ততদিন তাদের ছায়া, তাদের ভালোবাসা, তাদের যতটুকু আছে ততটুকু দিয়ে তোমাদেরকে আগলে রাখবে।
বাবারটা আগে ভেজে নামিয়ে তারপরে আমাদেরটার মধ্যে ডিম দেবো।
সেই জন্য বাড়িতে বয়স্ক শ্বশুর শাশুড়ি, দিদা দাদু এরা থাকা না সত্যি কথা বলতে খুব ভাগ্য, আমি তাই মনে করি। আমার জীবনে আমি খুব লাকি যে আমার শ্বশুর শাশুড়ি সবাই আছে। যাদের নেই তাদের অনেক দিক দিয়ে কষ্ট হয়, বাচ্চা মানুষ করা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে কষ্ট হয়, তাই না বলো? তো যাই হোক, এদিকে এই যে নামিয়ে নিলাম। আর এদিকে আরও ডিম দিয়ে এখানে হচ্ছে একটা একটা করে ভাজছি। ডিম দেওয়ার পরে না পরে আর হচ্ছে মানে কুলাচ্ছিল না আর কি, তো তারপরে একটা একটা করে ভেজেছি। তো যাই হোক, এদিকে ভাজছি। আর আজকে যেহেতু ভয়েসটা দিচ্ছি, প্রচণ্ড গরম মানে পড়েছে বন্ধুরা, কি বলবো।
হ্যাঁ, ভালো হয়েছে। ভালো হয়েছে।
কত টাকা দে। হ্যাঁ হ্যাঁ, টাকা দে।
বন্ধুরা, কালকে আর ভিডিওটা এন্ড করতে পারিনি। তো আসলে কালকে রাত্রের মতো মানে এতটা খারাপ রাত্রি আর এতটা ভয়ানক রাত্রি আমার জীবনে কোনোদিনও আসেনি। আমার ছেলে ছোট থেকে এত বড় হলো, কোনোদিনও এরকম রাত্রি আমার জীবনে আসেনি। কালকে ফার্স্ট টাইম সারাটা রাত্রি দুটো চোখের পাতা এক করতে পারিনি, এরকম একটা রাত্রি ছিল। সারাটা রাত্রি পুচকুকে আমি কোলে নিয়েছিলাম। ওর অনেক জ্বর হয়েছে, অনেক সর্দি কাশি হয়েছে, তারপরে ইঞ্জেকশন দিয়ে আসছে সেন্টার থেকে, চার চারটা ইঞ্জেকশন দিছে, তিন তিনটা ইঞ্জেকশন দিছে। অনেক সময় ব্যথা ছিল, কিন্তু এরকম খারাপ রাত্রি আমার জীবনে আমি কোনোদিনও দেখিনি।
মানে জানি না হট করে কালকে সন্ধ্যে থেকে মানে সারাটা দিন ও ভালোই ছিল, কোনো মানে ইসে ছিল না। আর দুষ্টামি তো তোমরা অনেকেই বলো যে মিতু এই বয়সে দুষ্টামি করবেই, তো হ্যাঁ এই বয়সে দুষ্টামি করবে সেটাও স্বাভাবিক, কিন্তু <clears throat> মানে দুষ্টামি করে একটা সেকেন্ড ও চুপচাপ থাকে না, যে একটা সেকেন্ড ও এক জায়গায় চুপ করে বসে থাকবে, এক সেকেন্ডও না, হয় এই সাইডে যাবে ওই সাইডে যাবে, এটা নিবে ওটা নিবে, এরকম করে। আর বাচ্চা মানুষ এটা করবে, এটাও স্বাভাবিক। তো কালকে ওই যে বাবা গাড়ি নিয়ে আসছে, সারাটা দিন গাড়িটাতে ঘুরছে, দুপুরবেলা টাইমটাতে নিচে নামছে, নামার পরে আর আমাদের এখানে এত গরম, হ্যাঁ সে তো জানি আমাদের এখানে থেকে কলকাতায় আরও বেশি গরম, কিন্তু আমাদের এখানেও গরম প্রচণ্ড। তো এই রোদ্রের মধ্যে দুপুরবেলা মানে পুরোটা মানে দুপুরবেলা ও রোদের মধ্যে ঘুরছে, তারপরে মানে হাঁটাহাঁটি করছে, যার কারণে সন্ধ্যের পর থেকে এমন অবস্থা ও একটুখানি দম নিতে পারতেছে না, মানে নাক দিয়ে একটুখানি দম নিতে পারতেছে না, এত সর্দি আর এতটা হচ্ছে মানে কাশ, মানে যখন আমি কোলে নিয়ে ওকে রাখতেছি তখন কাশিটা কম, যখনই কোল থেকে মানে ঘুমায় গেছে, ঘুমের বাচ্চাটাকে শোয়াবো তখনই আবার কাশি। আর কাশি কি কাশতে কাশতে একদম বমি করে দিতেছে। কালকে আমি তিনটা নাইটি চেঞ্জ করছি সন্ধ্যে থেকে রাত্রি অবধি, একদম বমি করে শেষ। তারপরে হচ্ছে বিছানার চাদর, দুইটা বিছানার চাদর ধুয়ে মানে ভিজানো, তারপরে ছোট ছোট কাঁথা ওর যেগুলোর মধ্যে ঘুমায়, বালিশের কাভার, সব খালি বমি আর বমি, যতটুকু খাইছে খাওয়ার মধ্যেও বমি, একদম সব বমি করে বের করে দিছে, এমন অবস্থা। তো কিছু ওষুধ ছিল মেডিসিন, ওর কাশের কয়দিন আগে ওর কাশ হলো তখনকার, তো ওই খাওয়ালাম রাত্রেবেলা, তো তবুও আর কি ওই কাশি, তো কাশি তো আর থামছে না। তো এখন একটুখানি বাসক পাতার রস করলাম, খাওয়াবো। তো দেখা কালকে সেই জন্য আর মাথাতেই ছিল না মানে ভিডিওটা এন্ড করা বা কিছু। তো চলো আর কি বলবো, জানি না আজকের দিনটা কীরকম যাবে না যাবে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।